জনাব মোহাম্মদ তাহের, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আপনার এই চরম ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন।
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রেস্টিজিয়াস চ্যানেলে আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য, এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলা ভাষাভাষী বাংলাদেশ এবং সারা দুনিয়ায় যারা আছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you so much doctor Taher. আমি একটু একটা জেনারেলাইজ কোশ্চেন দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যে সুষ্ঠু নির্বাচনের কথা আপনি অনেকদিন ধরে বলে আসছেন, আপনারা অনেকদিন ধরে বলে আসছেন, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যেই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে তার ইচ্ছামতো প্রার্থীকে, সেই ক্ষেত্রে জামায়াতে ইসলামী কি সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে?
প্রথম কথা হচ্ছে আমি এটা দাবি করতে চাই না যে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো, কারণ হচ্ছে নির্বাচনে জনগণ যাদেরকে বেশি ভোট দেবে সেটা রিফ্লেকশন হবে ভোটের পরে। তবে আমরা এটা মনে করি যে জামাত ইসলামী 5th অগাস্টে এবং জুলাইতে তার ভূমিকার কারণে মানুষের ভিতরে এক ধরনের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে।
হুম
দুই হচ্ছে জামাত যে বিষয়গুলো এখানে অ্যাড্রেস করছে, যে আমরা চারটা বিষয়কে এখানে জোর দিচ্ছি। একটা হচ্ছে sovereignty of Bangladesh, sustainable democracy, এক very fair and free continuous election, corruption free Bangladesh, advance education for all এবং rights for everyone, majority, minority, Muslims, non Muslims, religious freedom for every philosophy and every religion.
hmm
তো এই সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে, এটা আমরা দেখছি। আর দুই নম্বর হচ্ছে আপনি জানেন যে ইতিমধ্যে কয়েকটি সার্ভে হয়েছে। একটা সানেম নামে একটা প্রতিষ্ঠান করেছে, তারা প্রায় মাস দুই আগে বলেছিল যে BNP is 42%, Jamaat is 32%। কিন্তু 3 সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল, সেখানে তারা বিএনপিকে 12% দিয়েছে, জামাতকে 10.47% দিয়েছে। তো আমি তারা এটা মিন করতে পারছি যে difference between BNP and Jamaat is reducing day by day. আগে যেখানে 10% রিডিউস ডিফারেন্স ছিল, এখন এটা আপনি যদি ডবল করেন 12কে এটা 24, আর জামাতকে এটা যদি আমরা 21, 3% হয়ে আসছে। এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করছি, কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না, আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে।
হুম
দুই নম্বর হচ্ছে, আমি আরেকটু এড করছি কাইন্ডলি, সেটা হচ্ছে এই, আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এইভাবে করতে চাচ্ছি না।
আপনি কি মনে করেন? জি, শেষ করেন, আপনাকে শেষ করেন। জি। হুম
আমরা চাচ্ছি যারা জুলাইয়ের চেতনাকে ধারণ করে, যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি।
হুম
এবং আমাদের সেই এলির ভিতরে আমরা জোট বলবো না, আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো।
হুম হুম
বাংলাদেশে যে মেজর যদি 10টা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথাও leadership is known to the people, strong leadership আছে, এর ভিতরে 10টা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন 8টি দলেই আমরা একসাথে কাজ করছি
হুম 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 ওকে
বিয়ন্ড বিএনপি। তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয়, যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে, তাহলে it's may not be very impossible but may not be very abnormal things that আমাদের এই জোট যদি শেষ পর্যন্ত সাস্টেইন করে তাহলে এটা মেজরিটি পিপল সাপোর্ট এনজয় করতে পারে।
ওকে, এবার আমি কোশ্চেনে আসি। আপনার কাছে কি এইটা মনে হয় জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতি শুরু করার পর এখন জামায়াতে ইসলামীর প্রতি মানুষের আস্থা বা সমর্থন যেটা আপনি বললেন সেটা সবচেয়ে বেশি আছে?
আমি মনে করি অতীতের চেয়ে এখন সেটা বহু ফোল্ড, অনেক গুণ বেশি আস্থা এবং সমর্থন আমরা দেখতে পাচ্ছি।
আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার সবচেয়ে বেশি নির্বাচনে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আকুলি বিকুলি বা আকুতি থাকার উচিত ছিল না? কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী নির্বাচনে যাওয়ার ব্যাপারে, মানে যেটা হচ্ছে স্বাভাবিক ভোটিংয়ে স্বাভাবিক নির্বাচন, সেটাতে যাওয়ার ব্যাপারে জামায়াতে ইসলামী এর আগে ফেব্রুয়ারি মাসের কথা সবচেয়ে আগে বললেও এখন আবার হঠাৎ করে পিআরের কথা বলে, বিশেষ করে নিম্নকক্ষে পিআরের কথা বলে একটা জটিল মানে আমি কি বলবো, একটা জটিল শর্ত আরোপ করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তাদের অনীহা আমি দেখতে পাচ্ছি।
না, নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের কোনো অনীহা নেই। আমরাই সবার আগে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এবং 300 আসনে আমরাই সর্বপ্রথম প্রাথমিকভাবে আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছি এবং আমরা সেই প্রচারণা চালাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু জামাত ইসলামী যেটা চায় সেটা হচ্ছে নির্বাচন নয়, একটি সঠিক নির্বাচন।
হুম
শুধু যেন তেন একটি নির্বাচন নয়, একটি ফেয়ার, ফ্রি, পার্টিসিপেটরি এবং সকল মানুষ যাতে উৎসব করে ভোট দিতে আসে এরকম একটা নিরাপত্তার ভিতরে, স্বস্তির ভিতরে যে নির্বাচনটি হবে, যেখানে আপনি যেটা উল্লেখ করেছেন যে যার ভোট ইচ্ছা মতো করে সে দিতে পারবে, জামাত এরকম একটি নির্বাচন চাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতে চাচ্ছে।
না, আপনার কাছে সংশয়টা কোথায় যে যেনতেনভাবে নির্বাচন হবে?
এখানে আমাদের কোন বিষয় নাই। আপনি আমাদের সংশয়টা খুব স্পষ্ট।
হুম হুম
এক নম্বর হচ্ছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পর্যন্ত সে পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণে নাই যেটা দিয়ে গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে। সেকেন্ড, যারা মেন স্টেক হোল্ডার যারা আছে এখন, বেসিক্যালি যে মেজর দুইটা পার্টি আপনারা জানেন, সেখানে গত এক বছরে আমি বলি একটি পার্টির যে বিহেভিয়ার সারা দেশে বিভিন্ন দখলের ব্যাপারে, চাঁদাবাজির ব্যাপারে তাদের লোকেরা একেবারে নিয়ন্ত্রণহীন আছে। এখন গতকাল রাত্রেও আপনার একটা পরিবহনের রুমে, পরিবহনের একটা অফিসের ভিতরে সামান্য সিগারেট খাওয়াকে নিয়ে কেন্দ্র করে যে হুলস্থুল হয়েছে, এবং পরে শুনেছি 14 না 16 কোটি টাকা, 16 লক্ষ টাকা কিন্তু ছিনতাই হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে গভর্নমেন্টের যে স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা ছিল সেটি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না। দুই নম্বর হচ্ছে আপনার সুষ্ঠু নির্বাচনের জন্য সকল পলিটিক্যাল স্টেককে নিয়ে নির্বাচনটা কিভাবে সঠিক হতে পারে। আমরা চিফ অ্যাডভাইজারকে বলেছিলাম যে আপনি সকলকে নিয়ে বসেন বসেন, নির্বাচন কিভাবে হবে। কারণ যারা বাজার দখল করতে পারে নির্দ্বিধায় এবং সেখানে সরকার কোনো স্টেপ নিচ্ছে না, তারা ভোট কেন্দ্র দখল করবে এটা অনুমান করা বা ধারণা করার ভিতরে খুব বেশি অপরাধ আছে বলে আমি মনে করি না।
না, কিন্তু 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 তাহের ভাই, এখানে আমার একটা পয়েন্ট আছে যে আমরা কিন্তু, আচ্ছা আপনি পয়েন্ট শেষ করে নেন, তারপর আমি আমার কথা বলি।
আর আরেকটু হচ্ছে আপনি দেখবেন যে কতগুলো ব্যক্তির যে সমস্ত উক্তি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের পাল্লা মার্কা ভোট দিয়ে বাড়ি পর্যন্ত অক্ষত আসতে পারবে না।
হুম হুম
কেউ বলতেছেন যে কুমিল্লা বোর্ডের চেয়ারম্যানকে ফোন করে বলতেছে তোমার কলিজা বের করে ফেলবো, একজন সাবেক এমপি।
হুম
তো এ ধরনের আচরণ তো ওই দলটি, আমি এটা মনে করি না যে তাদের নেতৃত্ব এটা চায়, কিন্তু তারা তো তাদের লোকদেরকে কন্ট্রোল করতে পারছে না, এটা তো আমাদের কাছে খুব স্পষ্ট। তো সেই কারণেই আমরা সন্দেহ করছি গভর্নমেন্টও সেখানে কোনো স্ট্যান্ড নিতে পারে নাই। ধরেন এই যেতে উক্তির কথা বলেছি, government did not take any step like that. তো এই সব মিলেই আমাদের কাছে এই আশঙ্কা তৈরি হচ্ছে।
আমি একটা কথা বলি তাহের ভাই, আমরা যখন এইটা বুঝতে পারছি যে আমাদের নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থা, অর্থাৎ প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকা অবস্থায় আসলে নির্বাচন দিলে সেই নির্বাচন আর সুষ্ঠু হবে না, কারণ সরকার প্রধানের সাথে যেই জিনিসগুলি কামস উইথ the package, ওরা আসলে নির্বাচনের সাংঘাতিকভাবে প্রভাবিত করে।
জি,
তো প্রথম সম্ভবত জামাত ইসলামের কাছ থেকে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ধারণা আসলো, যেখান থেকে বলা হলো যে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের জায়গায় থাকি। তখন আমরা দেখলাম যে সরকারই আসলে ক্ষমতায় থাকুক না কেন, সে যদি সরকার থেকে সরে যায়, অন্য কেউ যদি জাস্ট চেয়ারটাতে বসে, তখনই নির্বাচনের চেহারা পাল্টে যায়। এখন কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির লোক বা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের লোক বা জাতীয় পার্টির লোক বা জামাত ইসলামের লোক।
সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন আসে, এইটা তো 100% সত্যি কথা যে সরকার আর কোনো একটা দলকে ব্যাক করবে না। আমরা এটাই চাইতেছিলাম যে সরকার।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনাদের কথাগুলো শুনছিলাম এবং নির্বাচন ঘিরে জামাত ইসলামের প্রস্তুতি এবং তাদের রাজনৈতিক আদর্শ এবং তারা কি নির্বাচনে কি চিন্তা করছে এ বিষয় নিয়ে উনি কথা বললেন এবং নির্বাচনের পরিবেশ কেমন হওয়া উচিত বা কেমন হলে ওনার নির্বাচনে যাবেন বা নির্বাচন পরিবেশ কোন দিকে গেলে বা একটি সুষ্ঠু পরিবেশের ধারায় ফেরার জন্য ইন্টার গভর্নমেন্ট থেকে কী করা হচ্ছে এবং যে প্রসেসগুলো ফলো করলে একটি সুন্দর পরিবেশ ফিরে আসবে বা যে ধরনের প্রবলেম এখন সমাজে বিরাজ করছে সেখান থেকে একটি ভালো অবস্থানে যাবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ওনারা কথা বলছেন, যেটি অবশ্যই ইন্টার গভর্নমেন্ট এই বিষয়গুলো ভাবা উচিত এবং নির্বাচন পরিবেশ ফিরিয়ে পাওয়ার ক্ষেত্রে ওনাদের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত।